একশো বছর পূর্তি উপলক্ষে শেখ জুয়েলার্সের গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল আরও একটি নতুন শোরুম ওপেনিং হয়ে গেল ফুরফুরা শরীফের পীরজাদা মেহরাব সিদ্দিকীর হাত দিয়ে। এবং দেখতে পাচ্ছেন যে জিরো পার্সেন্ট মেকিং চার্জ, সেজন্যই কিন্তু মানুষের মেলা লেগেছে, আউট অফ স্টক।
সে তিন দিনের এই অফারটা আর হয়তো আমরা সেটা কন্টিনিউ করতে পারবো না ডিউ টু মানে টু মাচ প্রেশার।
আমাদের এখানকার গহনা পছন্দ, তাছাড়া চকচকে সুন্দর, তারপরে আমাদের মানে সবথেকে ভালো বিষয় হচ্ছে আমাদের ভালো লাগে না। অফার এখানে ডিসকাউন্ট মজুরিতে আজকে এখন তিন দিন আপনি মজুরিতে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, অন্যান্য সময় যেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকে, এবারে।
অফার তো আমাদের মনে হয় না কলকাতাতে কেউ দিচ্ছে যেটা ওনারা দিচ্ছেন। তিন দিন অনেক বড় ব্যাপার। যদি এরকম অফার প্রত্যেক বছরে একবার করে দেয় তো কমসে কম তো আমরা আসতেই পারি।
টেনশনে পড়ে গেছে, আমাকে বলছিল তাই এখন যে ভাইজান দোয়া করেন, এখন যে পজিশন আমি মানে লাস্টে কি আমায় ক্ষমা চাইতে হবে নাকি, এমন অবস্থা।
বছর পূর্তি উপলক্ষে একশো পার্সেন্ট ছাড় থাকবে। আমাদের একটা এক্সপেকটেশনের টার্গেট ছিল, ওপরওয়ালার দোয়ায় অশেষ মেহরবান যে আমাদের সেই টার্গেটের থেকে তিন ডবল চার ডবল বেশি আমার সেল হয়েছে। কোয়ান্টিটি যেটা ছিল সেই কোয়ান্টিটির থেকে বেশি আমরা সেল করে ফেলেছি। তো সেই কারণে অনেক কাস্টমার যারা ফেরত গেছে তাদেরকে এটাই বলবো, আপনারা হতাশ হবেন না, আপনাদের জন্য আমরা সেই ফ্যাসিলিটিটা অ্যাভেল করে দিচ্ছি। আপনারা হয়তো এলে রেডি স্পটে আপনারা অর্নামেন্টস পাবেন না, কেন যে আমার কোয়ান্টিটি ছিল, যারা এসছে ফার্স্টে তারা দেখেছে যে আমাদের কী ধরনের কালেকশন আর কী ধরনের স্টক আমাদের দোকানে সাজানো ছিল। সেইখান থেকে আজ আমরা যে স্টক আমাদের বলতে গেলে এখন জাস্ট ওয়ান পার্সেন্ট পড়ে আছে, আর সেটা তো আবার আমাকে রিস্টক করার জন্য কারিগর দিয়ে ম্যানুফ্যাকচার করাতে হবে। আমার তো সেরকম কোনো এ না যে আমি পাইকার থেকে তুলে এনে বিক্রি করবো, কেন আমার ফিনিশিং তাহলে মিলবে না। যে আমাদের যে একটা গুডউইল ফিনিশিংয়ের ক্ষেত্রে, যে মানুষ দূর দূরান্ত থেকে আসে, আমাদের একমাত্র ফিনিশিং আর কম মজুরির জন্যই কিন্তু মানুষ এসছে, মানুষ ভালোবেসেছে শেখ জুয়েলার্সকে, সেই সাড়া সেই আমরা এটা পেয়েছি একমাত্র আমাদের জিনিসের কোয়ালিটির জন্য। মজুরি ছাড় তো অনেক জায়গায় অনেক রকম চলে, কিন্তু মানুষকে সবথেকে বেশি আকর্ষণ করেছে হচ্ছে আমাদের ফিনিশিং, আমাদের যে কনসেপ্ট, যে লাইট ওয়েটের মধ্যে যে একটা হেভি কাভারেজ যে কনসেপ্টটা আমরা এনেছিলাম রায়হাটের মধ্যে সর্বপ্রথম, তো সেই কনসেপ্টের জন্যই আজ মানুষ সেই সাড়াটা দিয়েছে আর মানুষ সেটা গ্রহণও করেছে। কিন্তু যেটা আমরা কোয়ান্টিটি নিয়ে নেমেছিলাম সেই কোয়ান্টিটির বেশি আমার এক্সপেকটেশনের বাইরে সেল হয়েছে। তো সেই কারণে যারা যারা রিটার্ন হয়েছে আমার এখান থেকে আসতে পারেনি, তাদেরকে এটাই বলবো, আপনারা আমাদের যেই অফারটা তিন দিনের জন্য দেওয়া ছিল, হয়তো কারণবশত মানে টু মাচ প্রেশারের জন্য একটা মানে লিমিটের বেশি আমাদের সেলের জন্য, সেই টার্গেটের থেকে বেশি সেলের জন্য হয়তো আমরা সেটার পরিষেবা দিতে পারবো না এই অফারটার জন্য। কিন্তু আপনারা হতাশ হবেন না, আগামী দিন এর থেকে আরও ভালো অফার আমরা আনার চেষ্টা করব। তাদেরকে একটাই কথা বলবো যে আপনারা কোনো রকম এই অফারটা কিন্তু আনা একমাত্র কাস্টমারদের জন্যই, ফ্যাসিলিটিটা যাতে কাস্টমাররাই পায়। তো সেই কারণে একটাই বলবো, তারা আসুন, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন আমাদের এখানে টু গেট the facility. আপনারা এখানে পেমেন্ট করবেন, যা পেপার রেট থাকবে সবাই নিয়েছে সেইভাবে পেপার যে রেট থাকে সেই রেট আপনার তিরিশ গ্রাম কিনুন কি কুড়ি গ্রাম কিনুন, ফুল পেমেন্ট করতে হবে, রেটও আপনার বুক হয়ে যাবে, প্লাস প্লাস মজুরি যে ছাড়টা আছে সে ছাড়টা হয়ে যাবে। ফের আমার যখন ম্যানুফ্যাকচারিং হয়ে আসবে ফের তো আমার স্টক রিস্টক হবে, যে স্টক বেরিয়ে গেছে এর থেকে আরও ভালো ভালো ডিজাইন আপনাদের জন্য আমরা আনার চেষ্টা করব, এইটুকু আপনাদের ওয়াদা করছি আমি। সে তিন দিনেই অফারটা আর হয়তো আমরা সেটা কন্টিনিউ করতে পারবো না, ডিউ টু মানে too much pressure, too much সে প্রেশার হ্যান্ডেল করা যাচ্ছে না। তো কিন্তু যারা এবার আসবে আমরা হয়তো স্পটে দিতে পারবো না, কিন্তু আপনারা অফারটা পাবেন, যেটা আমরা ডিক্লেয়ার করেছি কাস্টমারদের জন্য, সে অফারটা তারা পাবে। তারা অর্ডার দিয়ে যেতে হবে, তাদেরকে ফুল পেমেন্ট করে দিতে হবে। আমরা কুড়ি থেকে পঁচিশ দিন টাইম নেওয়া হবে, আপনাদেরকে আমরা ডেলিভারি করে দেওয়া হবে তার জন্য।
টেনশনে পড়ে গেছে, আমাকে বলছিল তাই এখন যে ভাইজান দোয়া করেন, এখন যে পজিশন আমি মানে লাস্টে কি আমায় ক্ষমা চাইতে হবে নাকি, এমন অবস্থা যে আমার তো সব শেষ হয়ে গেছে, কোনো আর মানে কি বলে স্টক তো শেষের দিকে। আর ঠিক আছে, আবার মানে শেখকো তো একশো বছরের প্রতিষ্ঠান, তো ধীরে ধীরে ক্যারি ফরওয়ার্ড হবে, অফার চলতেই থাকবে। আর একবার অফার আমি আশা করবো না, তো বিভিন্ন অনুষ্ঠান আসবে, যেমন ধনতেরাসের সময় অফার চলছে, দুর্গাপুজোর সময় চলবে, ঈদের সময় চলবে, এগুলো আমাদের প্রত্যাশা। যেহেতু আমিও কখনো কাস্টমার হয়ে হয়তো আসবো, তো প্রতি কাস্টমারের একটা প্রত্যাশা থাকে।
না মানে একশো বছর এটা হচ্ছে শেখ জুয়েলার্সের বয়স না, শেখ জুয়েলার্সের বয়স ছেচল্লিশ বছর। তো অ্যাকচুয়ালি এল রহমান অ্যান্ড সান এটা হচ্ছে আমার মানে আমার আব্বার প্রতিষ্ঠান, মানে উনি প্রতিষ্ঠিত করেছিলেন। সেই এল রহমান অ্যান্ড সান এবং শেখর বয়স যোগ করলে একশো বছর প্রতিষ্ঠান পূর্ণ হলো। যদি এইভাবে আমরা একশো বছর দেখাচ্ছি তার কারণ একটাই, সেটা হচ্ছে কি মানে একশো বছর মানে বা আব্বা শুরু করেছিল আর আমরা এই পর্যন্ত করলাম। তাতে করে উনিশশো পঁচিশ সালে আমাদের স্থাপিত, আজ দু হাজার পঁচিশ, ন্যাচারালি একশো বছর পূর্ণ হলো। তো এই উপলক্ষে আমরা একটা আমরা একটা মানে চিন্তাভাবনা নিয়ে নিয়েছিলাম অনেকদিন, পাঁচ মাস আগে থেকে আমরা চিন্তা ভাবনা নিয়েছিলাম যে একটা মানুষকে বা আমাদের গ্রাহককে বা যারা আমাদের গ্রাহক নয় সবাইকে আমরা একটা একটা আমরা একটা উপহার দেব for certain period. The period is only three days, তিন দিনের জন্য। এই তিন দিনের জন্য যে পিরিয়ডটার একটা ছাড় দেবো, কিসের উপরে ছাড়? গোল্ডের উপরে তো দেওয়া যায় না, কেন গোল্ড অ্যাকচুয়ালি ফিক্সড রেট। তো actually maybe it can compromise on in against of making charge, মানে মেকিং চার্জের উপরে অর্থাৎ মজুরি যেটাকে বলা হয়, মজুরির উপরে এটা করা যেতে পারে। কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড ইয়ার্সের উপলক্ষে তারপর হান্ড্রেড পার্সেন্ট মজুরি ছাড় দেওয়া হোক, কিন্তু হান্ড্রেড ইয়ার্সের উপলক্ষে অনুষ্ঠান অনুষ্ঠিত করতে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট ছাড়তে গিয়ে মানে আমি হান্ড্রেড পার্সেন্ট খালি হয়ে গেছি। হ্যাঁ, তো সেই হিসাবে আমরা চাইছি যে আগামী দিনে অর্থাৎ আগামী এই তিন দিন যে আমরা দিচ্ছি, কিন্তু আমার মনে হয় আগামীকাল এখনও ষোলো সতেরো আঠেরো, কিন্তু ষোলো সতেরো আঠেরো অনেক আমাদের কাস্টমার তারা বলেছিল যে ওই সময় ভিড় হবে, আপনারা আগে যদি দু তিন দিন আগে থেকে যদি দেন এই ফ্যাসিলিটিটা, অর্থাৎ চোদ্দো মানে তেরো চোদ্দো পনেরো, এইটা আমার তিন দিন আগে থেকে, তখন এত চাপ ছিল না, যদিও চাপ ছিল সেটা পার্শিয়াল চাপ ছিল। তো সেই হিসাবে এখন আমরা দিয়ে আজ পর্যন্ত, আজ প্রথম ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ এখনও বাকি আছে, কিন্তু কতটা কাস্টমারকে যেটা আমরা মানে প্রতিশ্রুতি দিয়ে বা যেভাবে মানে অ্যাড করা হয়েছে, আগামী সতেরো আঠেরো আমরা কী করতে পারবো এই প্রতিশ্রুতি হয়তো আমাদের ভঙ্গ করতে হবে। তার কারণ হচ্ছে মাল সাপ্লাই দিতে পারবো না। তবে আমার প্রিয় গ্রাহকদের একটাই আমি আহ্বান করি যে আপনারা কোনো হতাশ হবেন না। যদি মনে করুন যে আমরা মাল দিতে পারছি না, মানে ইন স্পট অন ডট, আপনারা মানে অ্যাজ অ্যাডভান্স হিসেবে in order to get the same facilities, the making charge as well as gold rate, আপনারা অর্ডার দিয়ে যাবেন, অ্যাডভান্স করে যাবেন। কুড়ি পঁচিশ দিন পর আমরা সেটা এটাকে এটাকে আমরা ওই এই ফ্যাসিলিটিটা দিয়ে আমরা আমরা আপনাদের এই আশাটা যেটা আমরা ছেড়েছিলাম আশা করি পূর্ণ করব।